প্রজাপতি প্রজাপতি দাও গো তোমার ডানা, মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা।
প্রজাপতি প্রজাপতি দাও গো তোমার ডানা, মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। প্রজাপতি প্রজাপতি দাও গো তোমার ডানা, মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা।
তোমার ডানায় কত রঙের নকশা আঁকা আছে, তোমার ডানা দেখলে আমার মনটা নাচে নাচে।
তোমার ডানায় কত রঙের নকশা আঁকা আছে, তোমার ডানা দেখলে আমার মনটা নাচে নাচে। তোমার ডানায় কত রঙের নকশা আঁকা আছে, তোমার ডানা দেখলে আমার মনটা নাচে নাচে।
তোমার ডানা পেলে আমি যাব সোনার মদিনায়,
তোমার ডানা পেলে আমি যাব সোনার মদিনায়। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। প্রজাপতি প্রজাপতি দাও গো তোমার ডানা, মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা।
আমার নবী সেথায় আছেন ডাকছে আমায় বুঝি, তাই তো আমি তোমার কাছে তোমার ডানা খুঁজি।
আমার নবী সেথায় আছেন ডাকছে আমায় বুঝি, তাই তো আমি তোমার কাছে তোমার ডানা খুঁজি। আমার নবী সেথায় আছেন ডাকছে আমায় বুঝি, তাই তো আমি তোমার কাছে তোমার ডানা খুঁজি।
তোমার ডানা দেবে আমায় শুনবো না আর নানা,
তোমার ডানা দেবে আমায় শুনবো না আর নানা। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। প্রজাপতি প্রজাপতি দাও গো তোমার ডানা, মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা। মন যে আমার যায় ছুটে যায় শুনছে না আর মানা।